আসসালামু আলাইকুম। বাহিরে সুন্দর বাতাস, মানে অনেক সুন্দর ওয়েদার, অনেক সুন্দর, খুব সুন্দর বাতাস। বাতাসে পুরা গাছপালা দেখতে আরো ভালো লাগছে। গাছের পাতাগুলো, মানে চারিদিকটা তো যেহেতু এখন পুরাটাই সবুজ, প্রত্যেকটা গাছেই সবুজ পাতা, দেখতে খুব ভালো লাগছে। প্রচন্ড বাতাস হচ্ছে, স্বস্তির বাতাস যাকে বলে। বাংলাদেশে যে গরম পড়ে, এরকম বাতাস বাংলাদেশে খুবই প্রয়োজন আমার কাছে মনে হয়। তাহলে বাংলাদেশের মানুষরা একটু শান্তি পাবে, কারণ গরমের মধ্যে বাতাস থাকলে অনেক ভালো লাগে, মানে মানুষটা একটু গরম থেকে শান্তি পায়। অনেক বাতাস, অনেক।